ভাই সাহেব, সুদূর আফগানিস্তান ছেড়ে সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলার বুকে এসে বেইমানির আভিজাত্য বিস্তার করে বাংলার বাঙালি যদি ভাইয়ের মতো ভালোবেসে শান্তির খবর খুঁড়ে তোমাকে বাঁচতে দেয়, তাতে এতই কি অপরাধ করেছে বাংলার বাঙালি?
ও বাবার কণ্ঠে কিন্তু জাদু আছে এখনো না? তার মানে বাবা আগে যখন করতো তখন কিরকম ছিল এসব যাত্রা করেছে না?
আর সে দৃশ্য তুমি দেখনি ভাই সাহেব, যেমন করে জঙ্গল গায়ে নিরহ নিরস্ত্র জঙ্গলি অধিবাসী রক্তে রাঙা হয়েছে। তো যদি দুনিয়ায় বিচার থাকে তাহলে তোমাকেও দিতে হবে কলিজার এক এক ফোঁটা তাজা রক্ত, আর নিতে হবে অকাল মৃত্যু।
দারুণ হয়েছে বাবার কিন্তু ডায়লগটা খুব সুন্দর। ও এটা কিসের ডায়লগ, মানে কোন নাটকের?
রক্তে রাঙা মাটি,
রক্তে রাঙা মাটি।
কলকাতা দলের সঙ্গে চ্যালেঞ্জ করে যাত্রা করে এলাম এই বই।
তাই?
হ্যাঁ,
আর আজকে আমার সঙ্গে করছো ডায়লগটা, তাই তো? ক্যামেরার সামনে দর্শক বন্ধুদের দেখাচ্ছি আমরা।
নমস্কার।
নমস্কার বন্ধুরা, Sangitar Sansar আরো একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর এখন এসেছি বাগানে, আর এসেই তো বাবার যাত্রার ডায়লগটা আগে শুনলাম। আর এটা ছিল রক্তে ভেজা মাটি, না বাবা?
রক্তে রাঙা মাটি, কলকাতা দলের সঙ্গে চ্যালেঞ্জ করে এই যাত্রা করেছিলাম এই বই।
রক্তে রাঙা মাটি যাত্রার ডায়লগ, তাই না? বাবার গলায় কিন্তু এখনো জাদু আছে। আর বাবা এখন যাত্রার ডায়লগটা একদমে কতটা বললো, একটা ডায়লগ পুরোটা শেষ করে দিল, মানে তখন কিরকম ছিল আর সেটাই এখন দেখলেই বোঝা যায়। বা এখন বাবার যে এই বয়সে এতটা দম নিয়ে করতে পারবে আমিও তো ভাবিনি, আর আমি তো আগে দেখিনি, এখন দেখে আমি অবাক হয়ে যাচ্ছি বাবার এটা।
আমি ডায়লগ বলেছি, ঝরঝর করে হাততালি পড়েছে।
হ্যাঁ, সে তো পড়ারই কথা, কারণ এত সুন্দর ডায়লগ আর এত দমে একটা বড় ডায়লগ শেষ করা, এটা তো মুখের কথা নয়। তো আজকের আমরা এসেছি বাগানে একটা কাজ করতে, যে লাউ গাছের চারাটা তুলতে। তো সে লাউ গাছটা ওই কোনায় আছে, ওই লাউ গাছটা এই চালে তুলবো।
তুলে এনে এই জায়গায় বসাবা।
না না বাবা, ওই চালে তুলবো, তার জন্য এসছি। তো সেটা সম্পূর্ণটাই দেখাচ্ছি। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন এবং এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। তো পুরো ভিডিওটা অবশ্যই ভালো লাগবে, তো দেখতে থাকুন বন্ধুরা। এখন বাগানের কাজে হাত দেবো, আর বাবা আর আমি একটু সাহায্য করবো। বাবা বলছিল কোথায় হয়েছে, বাবা অনেকদিন বাগানের দিকে আসে না, তো বাবা এখন একটু এদিকে দেখতে যাবে, আর আমি ততক্ষণে একটু শাবলটা নিয়ে আসবো।
কত বিন কড়াই হয়েছে তুমি কি দেখো না?
খেয়াল করি না, তাড়াহুড়ো এত, আর কি করে দেখছি।
কত বিন কড়াই হয়েছে দেখো এখানে,
অনেকটা।
অনেক, অনেকটা মানে অনেক। একটা বাঁশ পুঁততে হবে।
আমি কিন্তু শাবলটা এনেছি বটে হাতে করে, কিন্তু ঐশিকার বাবার হাতে দিয়েই দিয়েছি। আমি বলছি আজকে বিকালে আর খোঁড়াখুঁড়ি করতে আমার ভালো লাগছে না, তুমি খোঁড়ো। তো বাবা তো চলে গেল বাড়ির দিকে, মশা লাগছে বলে, আর ঐশিকার বাবা খুঁড়ছে।
বাকি আর বাড়ি আছে, বাবা সেই স্টেশনে চলে
হ্যাঁ, বাবা তো এই সময় একটু স্টেশনে যায়, নেশা হয়ে গেছে, গিয়ে বাড়ি থাকে না এই টাইমটা।
গেছে।
কোথায় এই বিন কড়াই না বরবটি?
এই যে, এই যে, না না বড় বড় এগুলো বিন কড়াই, এগুলো হচ্ছে লতানো গাছ, এগুলো ঝাঁকা নয়।
হ্যাঁ তাই তো দেখছি, আমাদের ওই সাইডে হয়েছিল,
না সেগুলো নয় এগুলো।
সেগুলো তো ঝাঁকালো, কিন্তু এই যে এটা লতানো গাছ, কিন্তু বিন কড়াই ধরেছে না। লতানো গাছে কি সুন্দর বিন কড়াই ধরেছে, আর সেই পরিমাণ ফুলও এসছে। আর প্রতিটা গিটে গিটে এই যে বিন কড়াইয়ের কচি কচি জালি এসছে।
চলো দেখি,
বাঁশটা পোঁতা হচ্ছে এই যে ওখানে, এই দিক দিয়ে নিয়ে যাবে নাকি?
এইখান থেকে দড়ি বাঁধা হবে চালে, তার জন্য আবার মই নিয়ে আসতে হবে বাড়ি থেকে, এমনি এমনি হবে।
বাঁশটা আগে পোঁতে নিচ্ছে, আর এই দিক থেকে আর ওই ঘরের চালে যাবে। কতটা ডিস্টেন্স, তো ওই জাল দিয়েই নিয়ে যাওয়া হবে।
এখানে মা যে লাল শাকের দানাগুলো আর রৌদ্রে দিয়ে দিয়ে রেখেছিল, সেইগুলো দেখি আজকে ঘুঘু পাখি এসে খাচ্ছে। এইগুলো হালকা করে করে, আর নিচে যে কালো কালো দানা, ওই দানাগুলো খাচ্ছে বার করে। গাছে কিন্তু এরকম বেগুন প্রচুর আছে। আর এটাই আনন্দ লাগে ভেবে যে বাড়ির গাছে সবজি লাগিয়ে এরকম বেগুন খাওয়া। বেগুনটা হয়তো ফোনে একটু ছোট দেখাচ্ছে, কিন্তু বেগুনটা কিন্তু খুব বড় বেগুন। এই যে পুরো আমার হাতের মুঠোয় ধরেছি, তো মুঠোর বাইরে। বেগুনে একটু বেগুনি করলে লম্বা লম্বা করে ডালের সঙ্গে কিন্তু খুব সুন্দর লাগে। তো এই একটা আছে, আর সামনে একটা গাছে মনে হয় আছে একটা বেগুন, ওরকম বড় হয়েছে। এদিকে একটু মাদা দেওয়া হয়েছে, এদিকে খড় দেওয়া, এগুলো মাদা দেওয়া হয়েছে, উচ্ছে শসা এগুলো। আর এই গাছটায় আরেকটা বেগুন আছে, এই যে কত বড় বেগুন, এটাও পুরো হাতের মুঠোর বাইরে।
এই মইটা নিয়ে এলাম, এইবার চালে লাগাই দেখি। কাজ একটুখানি, কিন্তু এত জিনিসপত্র লাগে। এখানে বেঁধে নেবো এইবার সুন্দর করে।
বেলার শেষে গরুরা ফিরছে মালিকের ঘরে।
বাবা গরম পড়ে গেছে, একটুখানি কাজ করতে না করতে গা ঘেমে গেছে। আর এই উপরে দিলাম, যতটা সম্ভব হয়েছে, সবটা হয়নি, মাথা থেকে একটুখানি বাকি আছে। আর লাউ গাছটা বেঁধে দিয়েছি, ও কাল পরশুর ভিতরে ডোব উপরে উঠে যাবে, ফাঁকা হয়ে গেল।
শেষমেশ লাউ গাছের চালে ওঠা রাস্তা, এই যে জাল টানা রাস্তা করে গেছে।
চালে যাবে না, মাচার উপরেই থেকে যাবে,
তো এইখান দিয়ে এই পর্যন্ত এসে যদি যেতে চাই জাম গাছের ওপর দিয়ে চলে যাবে, এই দড়ি টানানো ওখান দিয়ে।
মাচায় থেকে যাবে। যা বড় মাচা হয়েছে একটা লাউ গাছের পক্ষে যথেষ্ট। চলো বাড়ি চলো,
হ্যাঁ চলো, সন্ধ্যাও হয়ে এসছে।
চলো।
হ্যাঁ মই নিয়ে নাও, না হলে।
তুই উঠে আয়।
একা একা দাঁড়িয়েছে তাই ও কিন্তু আনন্দ। আবার দাঁড়াও, আবার দাঁড়াও, আবার দাঁড়াও।
তাই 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 করে আনু, তাই তাই কর।
ওয়ারের জলটা কেন ছিল কোথায়?
বোতলে আছে দেখো,
বোতল কই?
বোতলেই তো সোফার উপরে।
কেন বোতলটা দাও তো, আরেক জলের বোতলটা। জোর করে একটু খাওয়াই না, জল নাও,
আর খাবো না বাবা,
ওয়ারের জল নাও।
তো বাবা খাবো না, না।
এখন আর খাবে না?
ML লেখা আছে, ক ML খাওয়াবো? 20 ml। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
20 ml একবারই তো।
আগে দিয়ে ছাড়িয়ে ওই বেসিনে দেবো না।
এটা নাও, এটা নাও, এটা খেয়ে নাও একদম। ঠিক আছে? দেখো একটু আগে দেখো তুমি খেতে পাচ্ছ কিনা। না না মিষ্টি ঔষধ, আগে দেখো গরম কিনা,
জলটা গরম কিনা একটু দেখো।
আগে দেখে নাও। এই যে এক ঢুকে খেয়ে, এটা কি তিতু নাকি? খেয়ে নাও। খিদে টিদে পাচ্ছে নাকি? হ্যাঁ খিদে পায় না?
সকালবেলার এটা বলেছো তো যে কি করেছি আমরা?
আচ্ছা বাবা বাড়ি
হ্যাঁ হ্যাঁ,
ওটা।
এনে একটু শসা খেয়ে নাও। এ নাও ধরো, বড়দা একটু নাও।
আমার হাতে যা আমাদের খাবার আসছে না, কি বলো, আমার একটু গালে দেয় না, আমার দিলে চামচ দিতে।
চামচ দেবো? আচ্ছা ধরো ভাঙনা, ধরো আমি চামচ দিই, তোমরা খেয়ে নাও।
বাসমনু কি করছে? বাসমনু কি করছে? এসো বাসমনু,
চেন লাগানো কেন? হ্যাঁ,
ও বাসমনু, ঠাম্মা কই? ঠাম্মা কই? ঠাম্মার কি হয়েছে? বাসমনু?
হাতে একটা দিয়ে দেখি না, না
হুম।
দিয়ে দিয়ে দিয়ে।
এ নাও।
গ্যাসের ওষুধ আছে তো?
হ্যাঁ হ্যাঁ, মা তো সকালবেলার থেকে অস্বস্তি বোধ করছিল। কালকের আমরা ঘুমিয়েছি ধরো সেই 1টা বেজে গেছে ঘুমাতে ঘুমাতে। তারপরে সকালবেলা উঠে আমি জিজ্ঞেস করলাম কি ব্যাপার, বললো আমার প্রচণ্ড পেট যন্ত্রণা করছে, পটি তো হচ্ছে না। আবার সেই নার্সিংহোমের থেকে ওষুধ নিয়ে এলাম, নার্সিংহোমে গেলাম, গেলে গ্লিসারিন দিল, তার সঙ্গে আরও দুটো ট্যাবলেট দিল।
হুম।
চারিদিকে সব ফোন করতে দাদা এক্ষুনি আবার এই ওষুধ নিয়ে এসে মাকে খাইয়ে দিল। কি ওষুধটা কি যেন ওই লিকুইড একটা ওষুধ। এই মতো অবস্থায় আছে।
ও,
আর বিপ্লব কাজের থেকে এক্ষুনি এলো, ভোলাও শুনে বাড়ি যায়নি, আর পড়িয়ে এই এক্ষুনি ঢুকলো।
গ্যাসটা নিয়েছিস?
দুপুরবেলা রান্না হয়েছে বেগুন ভাজা আর সয়াবিন দিয়ে আলু পেঁপের তরকারি, খুব তড়িঘড়ি করে। আর
দুপুরবেলা একটু খাওয়া দাওয়া করতে বসে গেছি। আর এর আগে ঐশিকার বাবা আর ঐশিকা খেয়েছে, আর মাকে কোনো রকমে একটু সকালের মতো করে খাইয়ে দিয়েছি, তাও আবার মৌসুম্বি লেবুর রস দিয়ে, মানে তরকারি খেতে পারিনি। মায়ের জন্য করেছিলাম ব্রাহ্মী শাক ভাজা, পেঁপে সয়াবিন তরকারি, যেহেতু পেটের সমস্যা হচ্ছে তার জন্য। তো মা তো খেতে পারিনি, সকালে যেমন করে খাইয়েছি ওরকম করে একটু খাওয়ালাম কোনো রকমে। আর কালকে ভিডিওটা তো শুরু করেছিলাম কালকে বিকাল থেকে, আর কালকে বিকালে অনেকটাই সুস্থ ছিল, কিন্তু বারবার আপনাদের কাছে বলছি যে এই ভালো হচ্ছে এই খারাপ হচ্ছে, যেমন শারীরিক অবস্থা তেমনই জানাচ্ছি। তা আজকে আবারও খারাপ হয়েছে। কালকে বিকালে যখন শুরু করেছিলাম ভিডিওটা, তখন তো বাবার মুখে একটা যাত্রাপালার ডায়লগ শুনিয়ে বাবা একটা হাসি খুশির মধ্য দিয়ে সব কিছুই শুরু করেছিলাম, কিন্তু শেষটা করতে হচ্ছে আবারও সেই অসুস্থতার মধ্য দিয়ে। বাবা একটু চিন্তা করছিল বেশি, তো তার জন্য কালকে বাবাকেও একটু হাসি খুশির ভিতরে রাখানোর চেষ্টা করছে। তো আজকের পর্বটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।